ইতিহাস ঐতিহ্যে ভরপুর আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা আম, কাঁসা, নকশি কাঁথার সাথেও ইদানিংকালে আরও কিছু ঐতিহ্য আমাদেরকে গর্বিত করেছে, আমাদেরকে সমাদৃত করেছে। তার অন্যতম উদাহরণ আমাদের শাহজাহানপুরের এই হরিশপুরের কৃতি সন্তান, জাতীয় দলের উদীয়মান তারকা নাহিদ রানা। আপনাদের এই হরিশপুরের সন্তান, এই হরিশপুর মাঠ থেকে যার ক্রিকেট জীবন শুরু হয়ে আজকে তার গতির ঝড়ে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব তাকিয়ে থাকছে। ইতিমধ্যে যিনি দেশ সেরা পেসারের তকমার পাশাপাশি বিশ্ব সেরা হবার সম্ভাবনা জাগিয়ে তুলেছেন। আমরা স্বপ্ন দেখি আমাদের হরিশপুরের, শাহজাহানপুরের, চাঁপাইনবাবগঞ্জের নাহিদ রানা একদিন শোয়েব আক্তারকেও ছাড়িয়ে যাবে। বিভিন্ন ব্যস্ততার কারণে পূর্বের মতো খেলা নিয়মিত দেখা হয় না, কিন্তু গতদিন যখন নাহিদ রানার খেলা দেখছিলাম তখন ধারাভাষ্যকার তার ছোড়া বলগুলোকে আগুনের গোলার সাথে তুলনা করছিল। সত্যি আমাদের চাঁপাইনবাবগঞ্জের গর্ব, আমাদের ছোট ভাই নাহিদ রানা নিজেকে সেভাবেই প্রমাণ করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানসকন্যা দেশরত্ন শেখ হাসিনা ঘোষণা দিয়েছিলেন প্রত্যেকটি গ্রাম হবে শহর। সেই ধারাবাহিকতায় পূর্বের শাহজাহানপুরের চেয়ে বর্তমানে শাহজাহানপুর অনেক বেশি এগিয়েছে। নাহিদ রানার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে আমাদের দিয়ার অঞ্চলের মানুষজন কত পরিশ্রমী, কত শক্তিশালী, তারা কতটা চ্যালেঞ্জ নিতে পারে। আরেকটি বিষয় বারবার উঠে এসেছে, এই অঞ্চল থেকে নাহিদ রানার মতো একজন ক্রিকেটারের জন্ম হলেও এই এলাকার এখনো খেলার মাঠ নেই। এই মাঠটিতেই খেলাধুলা পরিচালিত হয়, যেটি আসলে ব্যক্তি মালিকানাধীন একটি মাঠ এবং আসলে গ্রাম পর্যায়ে হলেও ততটা খেলাধুলার উপযোগী নয়। মাঠের মধ্যে অনেক বড় গাছপালা রয়েছে। এই অঞ্চলের স্থানীয় নেতৃবৃন্দ তারা ইতিমধ্যে এই এলাকায় যে খাস জায়গা রয়েছে তার সাথে হয়তো সকলের আন্তরিক সহযোগিতা থাকলে একটি সুন্দর খেলার মাঠ তৈরি করা যেতে পারে বলে তারা প্রত্যাশা ব্যক্ত করেছেন। বাংলাদেশ ছাত্রলীগ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সভাপতির দায়িত্ব পালন করছি। আসলে বয়সে আমরা অনেকটাই অপেক্ষাকৃত ছোট, আমাদের দ্বারা এখনো পর্যন্ত হয়তো মানে একটি ঘোষণা দিয়ে একটি মাঠ তৈরি করে দেওয়া সম্ভব না, কিন্তু তারপরও এই এলাকাবাসীর আবেগের মর্যাদা দিয়ে নিজের অবস্থান থেকে সর্বোচ্চ তৎপর থেকে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসন ক্রীড়া সংস্থার সাথে যোগাযোগ করে আপনাদের সাথে থেকে এই এলাকায় একটি খেলার উপযোগী সুন্দর মাঠ প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করছি। এই মাঠে নাহিদ রানার জন্ম হয়েছে এবং অন্যান্য বক্তাদের কাছে এবং নাহিদ রানার মুখ থেকেও যেটি শুনলাম, বিগত দুই বছর আগের প্রিমিয়ার লিগেও কিন্তু নাহিদ রানা তার এই সহযোদ্ধাদের সাথে একসাথে এই মাঠে খেলেছে। নাহিদ নিজেও বলেছে এখানে অনেক মেধাবী খেলোয়াড় রয়েছে যাদের সঠিক পরিচর্যা করা হলে তারাও হয়তো একদিন নাহিদের মতো বড় পরিসরে গিয়ে আমাদেরকে গর্বিত করবে। সেই সকল খেলোয়াড়রাও নিজেদের যোগ্যতা প্রমাণ করে ইনশাল্লাহ জাতীয় পরিসরে যাবে এবং ইতিমধ্যেই জাতীয় পরিসরে গিয়ে দেশবাসীর মন জয় করা আমাদের গর্ব, আমাদের ছোট ভাই নাহিদ রানা একদিন বিশ্বের সবচেয়ে গতিসম্পন্ন বোলার হয়ে আমাদের মুখকে আরো বেশি উজ্জ্বল করবে, মহিমান্বিত করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।